আলাইকুম, কেমন আছেন ইমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে নিয়ে আসছি সার্কুলার স মেশিন বোর্ড কাটার জন্য। এই যে এটা হলো সার্কুলার স মেশিন, এটা হলো ইনকু ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো ইনকু ব্র্যান্ড। এই যে এটা হলো ইনকু ব্র্যান্ড সার্কুলার স মেশিন, এটা হলো চোদ্দোশো ওয়াটের। এই যে দেখুন, এই যে চোদ্দোশো watt Ingco brand circular saw machine. এই যে মেশিনটা দেখুন, অনেক হেভি মাল, হাই কোয়ালিটি মাল। এই দেখুন মেশিনটা, এটা একটা প্রফেশনাল ব্র্যান্ড। এই যে দেখুন মেশিনটা, এটার সাথে আপনারা, এটা হলো সোয়া সাত ইঞ্চি ব্লেডটার সাইজটা হলো, এই মেশিনটার ব্লেডের সাইজ হলো সোয়া সাত ইঞ্চি। এটার সাথে একটা ব্লেডও দেওয়া আছে। তারপরে আপনার এই যে অ্যাক্সেসরিজ আর কি আছে দেখেন, একটা স্কেল দেওয়া আছে, মাপার জন্য একটা স্কেল দেওয়া আছে। তারপরে এই যে এক সেট কার্বন ব্রাশ দেওয়া আছে, একটা চাবি দেওয়া আছে। তারপরে এই যে একটা ব্লেড দেওয়া আছে উড কাটার, এই যে উড কাটার একটা সোয়া সাত ইঞ্চি ব্লেড দেওয়া আছে। এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে থাই কাটতে পারবেন, অ্যালুমিনিয়াম কাটতে পারবেন, কাঠ কাটতে পারবেন, বোর্ড কাটতে পারবেন, সব ধরনের। শুধু ব্লেড চেঞ্জ করবেন। আপনার কাঠ কাটার জন্য পাতলা ঘন দাঁতের মধ্যে লাগবে, পাতলা দাঁত লাগবে। আর অন্যগুলো কাটলে আপনার অ্যালুমিনিয়াম বা থাইটা এগুলো কাটলে ঘন দাঁতের মধ্যে লাগবে। এই মেশিনটা আপনারা যারা ফার্নিচারের কাজ করেন তাদের জন্য অতি জরুরি এবং কাজ করে অনেক আর আরাম পাবেন, অনায়াসে অনেক আরাম পাবেন। মালটা দেখুন, অনেক হেভি মাল, ইনকু ব্র্যান্ড, একটা প্রফেশনাল ব্র্যান্ড এটা। এই যে দেখুন, এছাড়াও কাঠ কাটার জন্য আরেকটা মেশিন আছে। এই যে এটা হলো জিক্সো মেশিন বলে, এটা হলো জিক্সো মেশিন। এটা দিয়েও কাঠ কাটবেন, বোর্ড কাটবেন, অ্যালুমিনিয়াম কাটবেন, শিট কাটবেন, সব ধরনের মেশিন জিনিস কাটতে পারবেন। শুধু ব্লেড চেঞ্জ করবেন। এটা দিয়ে শিটও কাটতে পারবেন, ঠিক আছে, এটা দিয়ে শিটও কাটতে পারবেন এবং বোর্ড, প্লাইউড, কাঠ, সব ধরনের সব কিছু কাটতে পারবেন। এটার সাথে আপনারা এক সেট কাটার পেয়ে যাবেন। এই দেখুন, ব্লেড দেওয়া আছে, তিনটা ব্লেড দেওয়া আছে, এক সেট কার্বন ব্রাশ দেওয়া আছে। এটাও ইনকু ব্র্যান্ড জিক্সো মেশিন, ইনকু ব্র্যান্ড জিক্সো মেশিন। এটার সাথে একটা স্কেল আছে, এই যে মাপার জন্য একটা স্কেল দেওয়া আছে, একটা অ্যালেঙ্কি দেওয়া আছে, নাট দেওয়া আছে, এগুলো বিট লাগাইতে লাগবে। এই মেশিনটা আপনারা যারা নিতে ইচ্ছুক, এটা হলো আপনার ইনকু ব্র্যান্ড জিক্সো মেশিন। এই মেশিনটার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা।
আর এটার দাম কত টাকা?
এই যে এই মেশিনটা পড়বে আপনার পাঁচ হাজার আটশো টাকা। এই মেশিনের প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। অনেক হেভি মাল, হাই কোয়ালিটি মাল, ইনকু ব্র্যান্ড, এটা একটা প্রফেশনাল ব্র্যান্ড। এছাড়াও কম দামি মাল আমাদের কাছে আছে, পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার, বিভিন্ন রকম আছে। এগুলো হলো পাওয়ারফুল মাল, ইন্ডাস্ট্রিয়াল মাল, হেভি মাল। যারা এই মালগুলো নিয়েছেন আগে পরে, তারা অবশ্যই এগুলো সম্বন্ধে আইডিয়া আছে, জানেন। এটা নিয়ে
কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় তাহলে কি করতে হবে?
আমরা কুরিয়ার করে থাকি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। যাদের এই মালটা প্রয়োজন তারা আপনারা আমাদেরকে বিকাশে পেমেন্ট করবেন। বিকাশে পেমেন্ট করলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে দিয়ে দিব। যারা যেখান থেকে ফোন দেন ইনশাল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দিব।
যাদের এই মালগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। আমার mobile number zero one six double two eight three two zero three five. এই মেশিনগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কাঠ কাঠ কাঠের কাজের জন্য যাদের যা মেশিন প্রয়োজন সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। এই যে দেখুন, আপনারা ইনকো ব্র্যান্ডের একদম অল সিরিজ আমাদের কাছে পাবেন। যারা ইনকো সম্পর্কে আইডিয়া আছে জানেন। এই যে এগুলো হলো গ্রাইন্ডিং মেশিন, ইনকো ব্র্যান্ড। এই যে এটা হলো টেস্টার আছে, স্প্রে গান আছে, এই যে জিক্সো মেশিন, এই যে এগুলো হট গান। তারপরে এই যে এটা হলো মিক্সার মেশিন, ড্রিল মেশিন, এটা হলো spray electric spray gun machine. এই যে এগুলো আছে, এটা স্প্রে গান মেশিন, এটা হলো রান্না মেশিন, প্লেনার মেশিন, এটা হলো স্যান্ডার মেশিন। একদম কমপ্লিট ইনক্লুড সব কিছু আমাদের কাছে পাবেন। তো যাদের এই আইটেমগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই বিদায়। আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনার সামনে হাজির হবো। তো যাদের মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।